আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বানাবো সিমের বিচি দিয়ে কচু শাক। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কচু শাকগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে তারপরে এগুলোকে সিদ্ধ করে নিব। কচু শাকগুলোকে সিদ্ধ করে নিয়ে এখন আমরা সিমের বিচিগুলোকে ভেজে এগুলোকে এখন সিদ্ধ করে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসে এর মধ্যে আমরা তেল গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে এর সাথে আমরা দিয়ে দিব দুটি তেজপাতা। তেজপাতাগুলোকে আমরা নেড়ে চেড়ে তার সাথে দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা দিয়ে এখন আমরা পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা লাল লাল হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। এখন আমরা রসুনগুলোকে ভালো করে ভেজে নিব। আমার রসুনগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, লালচে রঙের আসলে, এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচুগুলোকে। কচুগুলোকে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আমরা পরিমাণ মতো লবণ। এখন আমরা দিয়ে দিব সিদ্ধ করে রাখা সিমের বিচিগুলোকে। কচু শাকের মধ্যে সিমের বিচি দিলে খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এখন আমরা কচু শাকগুলোকে ভালো করে ভেজে নিব, যাতে কচু শাকগুলোর গায়ে কোনো পানি না থাকে।
দেখুন আমার কচু শাকগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি আমার রেসিপিটি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। দেখুন আমার কচু শাকগুলোকে দেখতে কত সুন্দর লাগতেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এখন আমি কচু শাকগুলোকে সাজিয়ে নিব। আমার এই সিমের বিচি দিয়ে কচু শাক রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।